আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? নতুন অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো একটা testnet দিবেন। আর আমাদের টেলিগ্রামে আমরা প্রতিনিয়ত কাজ শেয়ার করে থাকি, সেখানে এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে বড়ের কাজ, আমরা এগুলোর লিস্ট বানিয়ে দিয়েছি, এগুলো সবাই করবেন। আর যারা যারা আমাদের টেলিগ্রামে জয়েন হন নাই তারা টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আর আমরা প্রতিনিয়ত ভিডিও দেই না, আমরা প্রতিনিয়ত আপডেটগুলো টেলিগ্রামে শেয়ার করে থাকি আর কি। এখন এটা একটা testnet নেবেন, এটা কীভাবে করবেন সবাই একটু দেখে নিন। প্রথমে এই ফসেট লিঙ্কটা কপি করবেন, কপি করার পর আপনার মেসেজ ব্রাউজারে পেস্ট করবেন। আমি এখান থেকে পেস্ট মানে ঢুকতেছি, এই কারণে আমার মেসেজ ব্রাউজারে অ্যাড করা। আর এর আগে আপনারা এখানে দেখেন আমার লগ আউট লেখা আছে, আপনাদের লগ ইন লেখা থাকবে। এখানে ক্লিক করে না হলে না পারলে আপনারা একটা ইউটিউবে ফসেট নেওয়ার ভিডিও দেখে এই অ্যাকাউন্টটা করে নেবেন। নেওয়ার পর আর আপনার অ্যাকাউন্টে 0.00 ইথেরিয়াম থাকতে হবে মিনিমাম। নেওয়ার পর এখানে আপনি অ্যাড্রেসটা দিয়ে বিএনবি অ্যাড্রেস দিবেন, তারপর একটা ক্যাপচার দিবে, ক্যাপচারটা পূরণ করবেন। ক্যাপচারটা পূরণ হয়ে গেলে আপনারা এই যে এখানে ক্লিক করবেন সেন্ড মি ইথেরিয়াম, আপনাদের ফসেট দিয়ে দিবে তারা। দিয়ে দিলে আপনারা ব্যাগ এখানে ব্যাগ দেবেন, ব্যাগ দেওয়ার পর আপনার testnet এর এই পিডিএস লিঙ্কটা কপি করবেন। এটা এমন একটা পেজ ওপেন হবে, পেজ ওপেন হলে আপনার এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। পাসওয়ার্ড দিয়ে হয়ে গেলে আনলকে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট confirm দিয়ে দেবেন, মানে আমরা সেই নেটওয়ার্কে চলে যাবো আর কি। ফসেট দিলাম। এখানে আপনারা যে ফসেটটা পাইছেন সেটাই যেখানে শো করবে আর কি। দেখেন আমার বেলা শো করতেছে। এখন আমি একবার করছি 0.03 ফসেট আর কি ডিপোজিট। তারপর এখানে দিয়ে আপনাদের কম দিবে, আপনারা 0.01 অথবা 0.001, সরি 0.001 দেবেন না, 0.01 দিয়ে করবেন। আপনাদের কম দিলে, কারণ আমার আগে থেকে নেওয়া অনেক এথেলে আমার পাই $3000 মতো মানে ফসেট আছে। আপনারা আবার নেবেন, এগুলো কোনো ডলার মলার না আর কি, তাদের সেফুলিয়া ফসেট। তারপর রিভিউ ডিপোজিটে ক্লিক করবেন, করার পর এখানে ক্লিক করবেন ইনস্টল ডিপোজিট। তারপর দেখেন সেন্ডিং হইতেছে, ওয়ালেটে কনফার্মেশন করতেছে, আপনারা কনফার্মেশনটা confirm করে দিবেন।
একটু ওয়েট করবেন। দেখেন আমারটা সাকসেস হয়ে গেছে। আর এখানে আপনাদের একটা নোটিফিকেশন আসবে যে উপরে এখানে মানে সাকসেসফুল, আর সাকসেসফুল এখানে আপনার কনফার্মেশনই আসবে। উপরে দেখেন এখানে কনফার্মেশন হয়েছে, কনফার্মেশন মানে কনফার্ম ট্রানজেকশন, আমার ট্রানজেকশন আর কি কনফার্ম হয়েছে। তারপর এই পাশটাতে থেকে বের হবেন, বের হওয়ার পর আপনার এই গো টু এই পেজে ক্লিক করবেন, করার পর ওপেন করবেন। আমার ওয়ালেটটা কানেক্ট করা, এই কারণে আমার আসছে। আপনার ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। নেওয়ার পর সোয়াপ, এখানে নিচে এখানে সোয়াপ করবো আমি 0.01, 0.01। এই আমাদের এমন আসবে। তারপর আপনারা সোয়াপে ক্লিক করবেন, তো কনফার্ম সোয়াপে ক্লিক করবেন, তারপর কনফার্ম দিয়ে দিবেন। ট্রানজ্যাকশনটা হইলে উপরে SMS আসবে, একটু ওয়েট করবেন। হ্যাঁ, আমার ট্রানজ্যাকশন হয়েছে, দেখেন উপরে মেসেজ আছে কনফার্ম ট্রানজ্যাকশন। তারপর আপনারা বিভিন্ন এখানে বিভিন্ন ইয়ে থেকে বিভিন্ন ধরনের ইউএসডিটি বানাইলাম একবার, ডগস যেহেতু ট্রেন্ডিং আছে, তাহলে ডগস বানাবো 0.01। এভাবে আপনারা প্রত্যেকটাতেই সব করেন। আর প্রতিদিন এখানে এসে একটু সব করবেন, ধরেন এক সপ্তাহের মতো করে রাখবেন, তাহলে আপনারা এলিজিবল থাকবেন। আর যদি 1-2 দিন করেন তাহলে এলিজিবল থাকবেন না আর কি তারা। আর এখানে এসে আপনার লিকুইডিটি অ্যাড করে নেবেন, যে লিকুইডিটিতে ক্লিক করলে 0.0014 ক্লিক করার পর একটু ব্যাক দিয়ে এখানে আসবেন, তারপর এগুলোতে আপনারা লিকুইডিটি অ্যাড করে নিতে পারবেন আর কি। এখন সব মনে হয় আছে। এই যে অ্যাপ্রুভ, এই যেটা এখানে ক্লিক করবেন, মানে এভাবে আপনারা লিকুইডিটি অ্যাড করে নেবেন আর কি। ম্যাক্সে ক্লিক করবেন, করার পর অ্যাপ্রুভে ক্লিক করে দেবেন। এটা হয়তো আছে আর কি, এই যে অ্যাপ্রুভ সাবমিটেড, এটা হতে হোক। আর এখন তারপরে যে এখানে কানিতে ক্লিক করবেন, এই থ্রি ডটে থ্রি ডটে ক্লিক করে আপনারা যে দেখবেন, এই যে এখানে বড় করলে দেখবেন যে ফসেট লেখা আছে, এই যে ফসেট, এখানে ক্লিক করে আপনার অ্যাড ওয়ালেটে ক্লিক করে, আমি ফসেটটা ক্লেম করছি এই কারণে এটা মাস্ট বি করবেন। এটা ক্লিক করে তারপর নিচে দেখবেন যে ক্লাম, আপনার ক্লামে ক্লিক করে 2-3 বার confirm দেবেন, মানে প্রথমবার হবে না আর কি, একটু সার্ভারে প্রবলেম। এভাবে এটা করে নেবেন মাস্ট বি, এটাকেও মিস দিবেন না, এটা মিস দিলে আপনি not eligible. আর দেখেন আমার ওই ট্রানজ্যাকশনটা হয়ে গেছে। এবার প্রতিদিন আপনারা লিকুইডিটি অ্যাড করবেন, লিকুইডিটি ক্লোজ করবেন, করে এবার প্রতিদিন করে আপনারা এগুলো পূরণ করে নেবেন, এ পর্যন্তই করে রাখবেন, তাহলে আপনার ইলিজিবল হবেন আর কি। আর আমাদের টেলিগ্রামে যারা জয়েন নাই, টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, সবাই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। আর আমাদের এই offer লিঙ্কটা ডিসক্রিপশন দেওয়া থাকবে, সাথে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবেন, সবাই জয়েন হয়ে নেবেন আর কি।